এই যে পিঁপড়ায়, এই যে পিঁপড়ায় ধরছে গাছ, ফুল টুল সব খেয়ে নিচ্ছে। এগুলা উনানের ছাই দিলাম, উনানের ছালি, উনানের ছাই দিয়ে দেখবেন বিশাল কাজ করে। আমি দিচ্ছি উনানের ছাই, একটাই শেষ করে দিচ্ছে পোকায়। দেখেন বন্ধুরা কি পর্যন্ত ধরছে, পিঁপড়ায় ধরছে, পোকায় ধরছে, পিটালি পোক, পিটালি পোক আছে, এই পিটালি পোকে ধরছে। ছাই দেওয়া হয়ে গেলে এখন চলে যাব। বেগুন বেগুন হচ্ছে, এই যে বেগুন হচ্ছে, এই বেগুন গাছ নষ্ট করে দিছে পোকে আর পিঁপড়ায়, যেন ছাই দিলাম। পিটালি পোক, পিটালি পোকে ধরছে তো বন্ধুরা। কচু ভাজা বসাইতেছি, কচু উচ্ছে আলুর তরকারি ভাজা বসাইছি, কচু কুইছে তারপরে বসাইছি। হলুদ দিতেছি, হলুদ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম সিদ্ধ। কচুগুলা কুচিয়ে নিছি, কুচে নি যা কুচি দিতেছি, পেঁয়াজ কুচি আর একটু দেবো, আর নামাবো না। ওই যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, এলা হয়ে গেলে খালি নামাবো। হয়ে গেছে বন্ধুরা, নামাই দিচ্ছি। তেল দিচ্ছি বন্ধুরা, এই যে বেগুন দিব, কচু না খায় ঢাকা দিয়ে দেই বন্ধুরা। বেগুন ভাজা যে হয়ে গেছে, নামাই দিলাম। এই যে এই যে বেগুন ভাজা হয়ে গেছে, নামাই দিলাম। বেগুন ভাজা, কচু ভাজা। এখন মাছ দেবো, তেল দিচ্ছি, মাছ দিলাম বন্ধুরা। জিরা নিচ্ছি আর লঙ্কা, এই উচ্ছা তরকারির মধ্যে দিব জিরা বাটা, লঙ্কা বাটা। মাছগুলো হয়ে গেছে, মাছ মাছগুলো হয়ে গেছে ভাজা ভাজা, নামাই দিলাম। তেল দিলাম, আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে উচ্চা ছেড়ে দিব। লবণ দিয়ে দিলাম, জিরা বাটা, লঙ্কা বাটা, এবার মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা যে উচ্চা দিয়ে দিলাম, উচ্চাগুলো ভাজা ভাজা হইব, মশলাটা ভাজা ভাজা হইব, আলু ভাজা ভাজা হইব, সব কিছু ভাজা হয়ে গেলে তারপরে নুন দিব। একটুখানি জল দিয়ে দিলাম। শরীর বালা থাকে না গো, বয়স হয়ে গেছে, সব দিন আপনাদের রান্না দেখাইতে পারি না। যেদিন যেদিন আমি রান্না করি, যেদিন দেখ সেদিন আপনারা একটু দেখেন বন্ধুরা, না দেখলে কি করে হবে বলেন, একটু দেখেন। জল দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা মাছটা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে। কাকিমা, মাসিমা, জেঠিমা সবাই আপনারা দেখবেন। এই যে তরকারি নামাই এনেছি, লবণ দিলাম, হলুদ নিলাম, লঙ্কার গুঁড়া নিলাম। বন্ধুরা কাকিমা, জেঠিমা, মাসিমা সবাই দেখেন, সবাই দেখবেন। এই যে মাছ ভাজা হয়ে গেছে, নামাই দিতেছি, নামাই দিলাম মাছ ভাজা। ইলিশতে একটু তেল উঠছে।
Hi guys.
এই বাবা, তুই এই পাশে শো, এই পাশে হাওয়া লাগে না।
আমাকে ফোন করে নিয়ে আসছে যে কালকে আমরা চলে যাব, এখানে আড্ডা মারবো, আসো। মামাও চলে এসছে, ভাগ্নি আর ভাগিনা।
না না, মা মাসি না, মামাই না, মা।
আর এই যে দিদি এখান থেকে।
এই যে এই যে তোতা।
কচু বাজার আনছি, বেগুন বাজার আনছি, ইলিশ মাছের বাজার, কই মাছের বাজার, চিংড়ি বাটা, আর এই মাছ দিয়ে কাটা মাছ, পোনা মাছ দিয়ে উচ্ছা দিয়ে আলু দিয়ে ঝোল। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। কাকিমারা জেঠিমারা, পরের ভিডিওতে দেখা হবে।